খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, Group C ও Group D পদে আবেদনের বিজ্ঞপ্তি দিল SSC। Group সির ক্ষেত্রে যে পদ, সেখানে শূন্য পদ হচ্ছে 2989টি, আর গ্রুপ ডির ক্ষেত্রে শূন্য পদ 5488টি, এমনটাই জানাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই নতুন নিয়োগের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতেই বলা হয়েছে 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত করা যাবে কিন্তু এই বিষয়ে আবেদন। চাকরিহারা যোগ্যরা আবেদন করতে পারবেন বলে সূত্রের খবর, সঙ্গে আবেদন করবেন নতুনরাও। 31শে আগস্ট বিস্তারিত জানাবে SSC। তবে এখনও পর্যন্ত পরীক্ষার কোনো তারিখ বা সূচি সামনে আনা হয়নি। প্রসঙ্গত, 2016 সালে যে সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি পেয়েছিলেন তাদের সকলেরই চাকরি বাতিল হয়েছিল, পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গাতেই আবেদন নিবেদন করা হলেও চাকরি কিন্তু তার ফেরেনি তাদের। অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে থাকার সুযোগ পেলেও চাকরিহারা Group C Group D কর্মীদের জন্য এমন কোনো সুযোগ দেওয়া হয়নি। অন্যদিকে রাজ্য ভাতা দেওয়া সিদ্ধান্ত নিলেও শেষ পর্যন্ত তা বাতিল করে দিতে হয়েছে কলকাতা হাইকোর্টের সৌজন্যে। এমতো অবস্থায় ফির নিয়োগের বিজ্ঞপ্তি চাকরিহারাদের কিন্তু বেশ কিছুটা স্বস্তি দেবে বলেই ওয়াকিবহাল মহলের মত। তবে পরীক্ষা না দিতে চেয়ে আগেও একাধিকবার সরব হয়েছেন চাকরিহারা শিক্ষকেরা, তা নিয়ে জটিলতাও বেড়েছে। এরই মধ্যে 7 ও 14ই সেপ্টেম্বর পরীক্ষা হতে চলেছে নবম, দশম ও একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের। আর এ ব্যাপারেই শনিবারই আবার অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা সুপ্রিম কোর্টে জানিয়েছে রাজ্য। তবে সংশ্লিষ্ট এই ক্ষেত্রে Group C ও গ্রুপ ডির চাকরিহারাদের ক্ষেত্রে রাজ্যে কী অবস্থা নেয় সেটাই কিন্তু সবার দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।